ভাগ্য আপনাকে যেখানে নিয়ে যাবে সেখানেই দাঁড়িয়ে পড়ুন। তারপর চারদিকে ভালো করে দেখুন আর নিজেকে মানিয়ে নিন। নিজেকে বলুন, এটা আমার ভাগ্যে ছিল, সুতরাং কষ্ট পাওয়া যাবে না, মন খারাপ করা যাবে না। ভেবে নিন এটাই পৃথিবীর নিয়ম আর এটাই জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার বিশেষ একটি দিনে তো নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। তো আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি এই তো বেলা দশটা থেকে। তো চালের ড্রামে দেখলাম চালে কিন্তু অনেকটাই পোকা ধরে গেছে, তো যে কারণে একটু রোদে দিয়েছিলাম। কিন্তু আসলে যেহেতু দিন ভালো নেই, মানে কিছুক্ষণ পর পরই বৃষ্টি আসছে, তো আকাশ কিন্তু অনেকটাই মেঘলা হয়ে গেছে, এর মধ্যেই কিন্তু বৃষ্টি নেমেই যাবে। তো যে কারণে তাড়াহুড়ো করে এগুলো গুছিয়ে নিয়েছি। আর এই তো এর মধ্যেই কিন্তু তো নদীর পাশে গ্রামটি কিন্তু খুব ভালো লাগছিল, তো একটু শ্যুট করে নিলাম। আর এদিকে এই তো প্রিয় মানুষের দেওয়া কিছু গিফট। আসলে চোখের সামনে দেখতে দেখতে যেন চোদ্দোটি বছর পেরিয়েই গেল। আলহামদুলিল্লাহ অনেকটা সময় আসলে চলেই গিয়েছে। তো এর মধ্যে কিন্তু আসলে প্রতিটা বছরই হাজব্যান্ডের দেওয়া কিছু উপহার বিশেষ দিনে, তো আসলে এ ব্যাপারে কি বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে এই তো একটি ড্রেস নিয়েছি, এটা কিন্তু রেডিমেড ড্রেসই ছিল আর এটি ছিল টু পিস। তো এর মধ্যে একটি ওড়না আমি ম্যাচিং করে কিনেই নিয়েছি, আর সাথে ছিল একটি নাকের ফুল। এই তো ড্রেসটা কিন্তু সাদার মধ্যে ছিল। আদৌ এটা কি খয়েরি কালার নাকি আসলে বুঝতে পারছি না, না হয়তো এটা খয়েরি কালার না, ইট কালারের মতো হবে। তো যাই হোক, তো ড্রেসটা কিন্তু আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। আসলে এখন আর তেমন একটা ইচ্ছে করে না কাজ করানো ড্রেসগুলো পরতে। তো পুঁতিপাতি সুতোর কাজ করা এসব ড্রেস থেকে এই আমার কাছে কিন্তু এখন এই সমস্ত ড্রেসগুলো আসলে ভালোই লাগে।
তো যেহেতু এটা টু পিস ছিল তার জন্য আমি এখানে একটি ওড়না কিনে নিয়েছি এক্সট্রা। তো এটা প্রিয় মানুষের হলেও সে কিন্তু আমাকে এনে দেয়নি, তো এটা কিন্তু আমার নিজেরই পছন্দ করে কিনতে হয়েছে। আসলে প্রতিটা বছর এমনটাই হয়, দেখা যায় এই জুন মাসে কিন্তু আবিরের বাবার কাজ অনেকটাই বেশি থাকে, আর যে কারণে সে সময় দিতে পারে না আমাদের। তবে একটা কথা বিশ্বাস করি, এই উপহার বা টাকা পয়সা আসলে এর থেকে বেশি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটাই আসলে সব থেকে বড়। আসলে কি মানুষের জীবন আসলে তখনই সুন্দর হয় যখন তার জীবনে জড়িয়ে থাকা মানুষটি সুন্দর হয়, আর সে তাকে বোঝে, তাকে সাপোর্ট করে, সম্মান করে। তো এই তো রাতের বেলা আবিনিফ কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো যেহেতু আমি রাতে খাবার খাই না, তো আনিফ আবিরের জন্য কিছুটা খাবার তৈরি করেই নিব। আসলে কি রাতের বেলা তো আর আবিরের খাবার ভাত একার জন্য তৈরি করতে ইচ্ছেই করে না, তো তাকে কিন্তু হালকা পাতলা যাই হোক তৈরি করে দেই। আর এদিকে আজকে তৈরি করব chicken Fry. তো এই তো চিকেনটাকে মাঝখান দিয়ে হালকাভাবে ফেলে নিয়ে তো এখানে এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আর এগুলোকে আমি একসাথে মেখে আধা ঘন্টার মতো কিন্তু রেখেই দেব। আর এর মধ্যে কিন্তু বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টির দিন কিন্তু আমার কাছে ভালোই লাগে। তবে যেহেতু আমার সব কিছু বাহিরে, মানে ঘাট, টিউবওয়েল, এভরিথিং সব কিছুই বাহিরে, তো যে কারণে কিন্তু কাজ করতে অনেকটাই অসুবিধা হয়। তবে বৃষ্টির দিনে সব থেকে বেশি ভালো লাগে ঘরের টিনে যখন বৃষ্টির শব্দ হয়, সেটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো এখানে যেহেতু প্রায় অনেকটাই রাত হয়ে গেছে আর এর মধ্যে বৃষ্টিও চলে এসেছে, তো আমি কিন্তু অল্প সময়ের মধ্যেই ম্যাগনেট করে রেখেছিলাম, প্রায় দশ পনেরো মিনিটের মতো হবে। তো তারপরেই তো চিকেনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো ইচ্ছে ছিল কিন্তু এখানে দুটো রুটি করে দেই, কিন্তু আবির যদি এটা খায় তাহলে কিন্তু আর রুটি খেতেই চাইবে না, আর তাছাড়াও খাবার বেশি হবে, তো যে কারণে আমি আর রুটি তৈরি করলামই না। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।